স্বচ্ছ ভারত অভিযান ১৪ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত চলবে সারা দেশে। তারই অঙ্গ হিসেবে আজ কৈলাসহর পৌর পরিষদের বিভিন্ন রাস্তা সাফাই অভিযান করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ বিভিন্ন সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা এই কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন।
প্রতিটি কার্যক্রমকে স্বচ্ছতা রেখে কাজ করা, সেটাই আমাদের উদ্দেশ্য। রাস্তা পরিষ্কার করলেই শুধু স্বচ্ছতা আসে না, মনের স্বচ্ছতাই সবচেয়ে বড় স্বচ্ছতা। আমি প্রতিটি কর্মক্ষেত্রেই বলি যে আমাদের যখন চরিত্র স্বচ্ছতা আসবে, আমাদের গঠনমূলক কাজের মধ্যে স্বচ্ছতা আসবে, সেটাই আমাদের সত্যিকারের স্বচ্ছতা।
আসলো পুজো, বাজলো ঢাক, আমার দুর্গা সঙ্গে থাক। সকলকে জানাই দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা। আপনার চেয়ে আপন আপনাদের স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসছে শারদ অর্ঘ্য অফার। এই অফারটি চলবে 30শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত। এই সময়ে সকল ত্রিপুরাবাসীদের জন্য থাকবে নানান উপহার এবং সোনার চেনের বিশেষ প্রদর্শনী। শুধু এখানেই শেষ নয়, চলবে হীরের গয়না ও সোনার গয়নার মজুরিতে বিশেষ ছাড়। সাথে যে কোনো পুরাতন সোনার গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনার সুবর্ণ সুযোগ। আপনারা সবাই অবশ্যই আসবেন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা এবং উদয়পুর শোরুম। নমস্কার।